আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। গোপালগঞ্জে আশ্রয়ন ও গুচ্ছ গ্রাম প্রকল্প বাস্তবায়ন জেলা টাস্ক ফোর্স কমিটির এক মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার বিভিন্ন আশ্রয়ন প্রকল্পের পারিবারিক সবজি বাগান করার ওপর জোর দেওয়া হয়। এজন্য সংশ্লিষ্ট বিভাগকে পারিবারিক সবজি বাগান করার জন্য আশ্রয়ন প্রকল্পে বসবাসকারীদের উদ্বুদ্ধ করার ওপর জোর দেওয়া হয়। এছাড়া পরিবার পরিকল্পনা বিভাগ, কৃষি, মৎস্য, সমাজ সেবা সহ যেসব বিভাগ আশ্রয়ন প্রকল্পে নানা উন্নয়ন কাজ করছেন তাদের কার্যক্রম আরও বাড়ানোর ওপর জোর দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ সহ বিভিন্ন অফিসের সদর দপ্তর প্রধান ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জ নদী রক্ষা কমিটির এক মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার যেসব নদী দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধকল্পে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া যেসব নদী পাড় দখল করে যারা বাড়িঘর বানিয়েছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ সহ বিভিন্ন অফিসের দপ্তর প্রধান ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে ইজি বাইক ছিনতাই ও ফারুক তালুকদার হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছে আদালত। এছাড়া প্রত্যেককে ২০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ২ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। গতকাল অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক অশোক কুমার দত্ত এই রায় প্রদান করেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর জানান, গত ২০২০ সালের ৬ মার্চ রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া গ্রামের ফারুক তালুকদার সকালে ইজি বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়। রাতেও বাড়ি ফিরে না আসায় বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পর এক পর্যায়ে ৭ মার্চ সকালে ফরিদপুর জেলার লক্ষ্মীদাসের হাট এলাকায় রাস্তার পাশে অটো চালক ফারুক তালুকদারের লাশের সন্ধান পাওয়া যায়। এই ঘটনায় নিহতের ভাই হান্নান তালুকদার বাদী হয়ে কোতোয়ালি থানায় হত্যা ও ইজি বাইক ছিনতাইয়ের মামলা দায়ের করেন।
নড়াইলে বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় গ্রুপ ভিত্তিক সাঁতার প্রতিযোগিতা অনূর্ধ্ব ১৪ ও পুরস্কার বিতরণী গতকাল পৌরপুকুরে অনুষ্ঠিত হয়েছে। ৬ থেকে ১০ এবং ১০ থেকে ১৪ বছর বয়সী দুটি গ্রুপে বালক বালিকাদের ৪টি ইভেন্টে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় শিক্ষা প্রতিষ্ঠান, ক্রীড়া একাডেমি, ক্রীড়া ক্লাব ও ক্রীড়া সংগঠনের গ্রুপ ভিত্তিক শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা ক্রীড়া সংস্থার সদস্য হেদায়েতুল হক হিমু, ক্রীড়া ব্যক্তিত্ব, খেলোয়াড় সহ সংশ্লিষ্ট এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। ফরিদপুরে এবছর ১,১৭০ হেক্টর জমিতে বেগুনের চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, জেলায় এবছর বেগুনের উৎপাদন ৩০,৪০০ মেট্রিক টন ধরা হয়েছে। এবছর আবহাওয়া অনুকূলে ও কৃষি বিভাগের পরামর্শে ভালো ফলন যেমন পেয়েছে কৃষক, বাজারে ভালো দাম পাওয়াতে লাভবান হয়েছে চাষিরা। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে ২ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।